বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ব্লগ চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই দেখুন, সকাল থেকে আমি খুব কাজ টাজ করছি, ওই জন্য একদম মুখ টুক মানে আজকে কার্তিক পুজো, এমনি ছোটো করে ডালা পুজো দেবো। আগের বছর আমাকে কার্তিক ঠাকুরটা দিয়েছিল, আর এবছর দেবো। তো আমি এখন রান্না করতে করতে ভাবলাম যে ব্লগ করা হচ্ছে না, ব্লগ করতে হবে, তা ওই জন্য তো আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক। তো দেখুন, ঠাকুরকে আমি এখানে ভোগ দিয়েছিলাম, আর এখানে একটু সন্দেশ, আর ওই উপরে আমার ঠাকুরটা থাকতো।
আর বাইরে সব পূজার জোগাড়গুলো আছে, মানে ফল টলগুলো এখানে রেখে দিয়েছি।
এখানে সব ফল জোগাড় করে রেখেছি।
তো বন্ধুরা, সারাদিনের পরে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি, আর পুজোটা তাড়াতাড়ি বামুন এসে গেছিলো বলে করে নিয়েছিলাম, আর আপনাদের দেখাতেও পারিনি। আর এখন যাচ্ছি আমি আর ওর বাবা এই কান পড়াতে। তো চলুন যাওয়া যাক। আর এই দেখুন আমাদের রাস্তাটা। আর আমাদের গ্রামের চারিদিকটা দেখুন, মানে খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগছে আমি জানি না, অবশ্যই কমেন্টে বলবেন। আর দেখুন দুদিক দিয়ে মানে গাছ আছে। আমরা মানে আমার যখন বিয়ে হয়নি, আমার বাপের বাড়ির কাছে, মানে বাপের বাড়ির কাছাকাছি এই রাস্তাটা, আর আমাদের বাড়ি থেকে একটু দূরে। আমরা প্রতিদিনই বিকালে এসে এখানে বসে থাকতাম, সবাই মিলে গল্প টল্প করতাম। প্রতিদিনই বিকালে আসতাম হাঁটতে হাঁটতে। আর দেখুন দুদিক দিয়েই মাঠ, আর ওইগুলো এখন ধান চাষও হয়েছে। আর আমরা এখন পার্লারের সামনে দাঁড়িয়ে আছি, পার্লারটা এখনো খোলেনি, মেয়ের কানটা ফোড়াবো বলে। দেখি কান্না কান্না যদি কাঁদে তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এখনো পর্যন্ত কিছু বলেনি।
তুমি কার্টুন দেখবে?
বন্ধুরা, আপনাদের পার্লারে দেখাতে পারিনি, ও একটু মানে ভয় পেয়ে কাঁদছিল, তো একটুও লাগেনি। আর এই দেখুন, আর দেখাও কানটা দেখাও, এই দেখুন,
জামাটা পরে নিয়ে এলো গাই। হাসি হাসি মুখ করো। হুম।
এই দেখুন। আর এগুলো কিন্তু রক্ত নয়, এগুলো মানে আমি মলম লাগিয়ে দিয়েছি ওই জন্য, আর একটুও কিচ্ছু হয়নি। আর একটা কান ফুটিয়ে একটু ভয় পেয়ে ওটা একটুখানি কাঁদছিল, ওই জন্য আর ভিডিওটা করিনি।
দাঁড়া না, দেখেছিস কেন উৎপাত করছি কেন?
তো আসার সময় বাপের বাড়ি থেকে একটু ঘুরে যাচ্ছি।
জামাটা দেবো তো, এটা হাতে তো
তো এই দেখুন একদম লেগেছে, ওর একটুও লাগেনি কিন্তু। তো নাকটা এখন দিইনি, নাকটা পরে দেবো। দেখো এবার দেখো কেমন লাগছে, দেখো
দেখুন বন্ধুরা, এটা একটু দেখা নে।
ভালো লাগছে। আর এই দেখুন, এটা আমার কাকার মেয়ে।
এরম বাবা।